আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো সকালের লাইভে আপনাদের মাঝে যুক্ত হলাম। গুড মর্নিং, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন। সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা ফেসবুক এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন, আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আমাদের অনেক সদস্যবৃন্দরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসবেন, লাইভে নতুন আসবেন, আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করবেন। সকালের লাইভে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন, আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। সবাইকে জানাই এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকালের লাইভে আপনাদের মাঝে যুক্ত হলাম।
যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকালের লাইভে আপনাদের মাঝে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলুন। cartoon ভাইয়ের পাশে থাকুন, cartoon ভাই ইনশাল্লাহ আপনাদের পাশে আছেন। আজকের লাইভটি আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন, কমেন্ট করেন, আর cartoon ভাইয়ের পাশে থাকেন। cartoon ভাই আপনাদের পাশে আছেন ইনশাল্লাহ। কি হলো, সবাই কি ঢোকে বসে থাকবেন, কমেন্ট করবেন না? সবাই কেমন আছেন? লাইভ চালু করতে আপনারা সবাই একত্রিত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমার নাম কি? আপনার নাম কি বলেন? আমার নাম হচ্ছে SK Ipu Hossain. Hi hello, সবাই কেমন আছেন? যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। বলো তোমার নাম কি? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই কমেন্ট। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কথা বলেন, cartoon ভাইয়ের সাথে কথা বলেন সবাই।
একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। Hi hello. এই তো একজন ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমার ভুলে থাকা যায় না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করে, একটু নেটওয়ার্কে প্রবলেম করছে এজন্য একটু ডিস্টার্ব করছে, আমি বুঝতে পেরেছি। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। সবাইকে জানাই SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন।